আসসালামু আলাইকুম ইব্রান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনই যেহেতু কোনো না কোনো ভিডিও আপলোড দিতে হয়, তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো আজকে চলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে। আর বোনের শ্বশুর বাড়িতে কী কী গাছ আছে ছাদে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ফুল গাছ, মাশাআল্লাহ এখানে অনেক কালারের ফুল আছে, মেজেন্ডা, সাদা, আর এটা হচ্ছে দুই শেডের মধ্যে। আর মাশাআল্লাহ এই গাছটাতে প্রচুর ফুল এসেছে, কালারটা জাস্ট অসাধারণ, সবগুলো কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে লাল পেয়ারা গাছ, এই হচ্ছে আম গাছ, এখানেও মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের ফুল, কালারটা জাস্ট অসাধারণ। আসলে ফুল দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়, আর প্রকৃতির কাছে গেলেই একটা আনন্দ অনুভব করা যায়। আর এখানে রয়েছে ড্রাগন গাছ, এই হচ্ছে বেগুন গাছ, গোলাপ ফুল গাছ, এটা হচ্ছে আখ গাছ। আর মাশাআল্লাহ এখানে মালটা গাছে অনেকগুলো মালটা এসেছে। আর এটার সাইডে রয়েছে অনেকগুলো ফুল গাছ, এটা মেবি পর্তুলিকা ফুল। তো কালারটা জাস্ট অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। এটাতে অনেক ফুল এসেছে মাশাআল্লাহ। আম গাছ, পেয়ারা গাছ, মাশাআল্লাহ আম গাছে অনেক আম এসেছে। পেঁপে গাছ মাশাআল্লাহ, এখানে দুটো লেবু এসেছে, লেবুগুলো একটু পাকা পাকা হয়ে যাচ্ছে, পেকে গেছে লেবুগুলা, অর্থাৎ খাওয়ার উপযোগী। আর এই হচ্ছে আম মাশাআল্লাহ। আসলে এইভাবে গাছ থেকে যদি ফল পাড়া যায় খুবই আনন্দ লাগে। এখানে অনেকগুলো আম। আর এই হচ্ছে ড্রাগন ক্যাকটাস, এই গাছটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এখানে অনেকগুলো গোলাপ ফুল হয়েছে। আর এখানে অনেক ধরনের ফুল আছে। এই তো খুবই সুন্দর করে সাজানো গোছানো।
বৃষ্টি এসেছিল তাই পানি। এই সাইডে অনেক ধরনের গোলাপ আছে। আর এই হচ্ছে অপরাজিতা আর অ্যালোভেরা গাছ।